হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমরা আসছি হচ্ছে রংপুর ভুরুঙ্গামারী, আর এটা হচ্ছে সোনারহাট স্পট। তো এখানে দেখতেই পাচ্ছেন এই জায়গাটা অনেক সুন্দর। তো যারা যারা আসতে চান তারা কিন্তু অবশ্যই আসতে পারেন। আমি লোকেশনটা আপনার হচ্ছে মেনশন দিয়ে দিব।
আর আমি যে আপনাদের অবিশ্বাস্য কিছু দেখাবো।
হ্যাঁ, তো আজকে যেটা দেখানোর জন্য আপনাদেরকে দেখানোর জন্য লাইভে আসা, সেটা হচ্ছে, হ্যাঁ দেখেন একটু জায়গাটা, ঠিক আছে? তো এইখানে কিন্তু এখানে অনেক লোক আসে ঘুরতে, জায়গাটা অনেক সুন্দর। হ্যাঁ দেখেন, তো অনেকটা মনে করেন যে গ্রাম্য পরিবেশ সবকিছু মিলে।
আমি মামা এটা যাইতেছে,
হ্যাঁ, এটা হচ্ছে খুব শান্ত। এই জায়গাটা যদি আপনি আসেন তাহলে খুব ভালো লাগবে। আর এই হচ্ছে আপনারা যেই মেকার মিস্ত্রি যার ভিডিও ভিডিও দেখেন আর কি, তো উনি হচ্ছে আমার সাথেই আছে, আমার মামা, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, তোমার কথা কিছু দিন।
ডাক দেয় আমার মামাই।
আচ্ছা, আমি একটু ডাক দিই ওনাকে। হ্যাঁ মামা।
হাই,
হ্যাঁ আচ্ছা, তো মামা এই যে এইখানে আসলেন, এটা হচ্ছে সোনারহাট, ঠিক আছে?
জি এটা সোনারহাট।
হ্যাঁ, এটা হচ্ছে ভুরুঙ্গামারী সোনারহাট। তো এইখানে আইসা আপনার অডিয়েন্সের প্রতি আপনি যদি কিছু সাজেশন যদি রাখতেন আর কি, এখানে আসার জন্য। তারপর হচ্ছে,
এই মূলত এই জায়গাটা অনেক সুন্দর।
হ্যাঁ আচ্ছা
মূলত এই জায়গাটার নাম আমি প্রথমতে বলি ভুরুঙ্গামারী সোনারহাট।
আচ্ছা,
এই জায়গাটা অসাধারণ একটা জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা খুব সুন্দর।
আমি নিজে আসছি বেড়াতে, আর আপনারাও দেখতে পাচ্ছেন অসাধারণ একটা জায়গা।
হ্যাঁ
আমি আপনাদেরকে আরো কিছু দেখাতে চাচ্ছি, আপনারা আমাদের লাইভটা শেয়ার করে দিবেন।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আপনি বিভিন্ন প্রাকৃতিক পশু পাখি এগুলো কিন্তু আপনি দেখবেন, ঠিক আছে?
আমরা কিছু বিদেশি পাখি দেখাবো,
হ্যাঁ, এখানে কিছু, আবার এখানে মনে করেন যে কাউকে, ঠিক আছে, এখানে মূলত কাউকে আটকে রাখা হয় না। এই যে এই ছাগলটা দেখতেছেন, কিন্তু ছাড়া ছাগল, ঠিক আছে? তারপর হচ্ছে, হ্যাঁ, এইখানে কাউকে আটকে রাখা হয় না, মানে ওই যে আপনার চিড়িয়াখানা যেভাবে আটকে রাখে না, এইভাবে কিন্তু আটকে রাখে না।
কোনো প্রাণীরই আটকে পাওয়া
এটা এটা এইখানে মনে করেন যে যে প্রাণীগুলো আছে সবগুলোকে ছেড়ে দেওয়া হয়, আর তারা স্বাধীনভাবেই চলাফেরা করে। যাই না, হ্যাঁ হ্যাঁ, কেউ ভয় পাবেন না যে এইখানে বাঘ সিংহ থাকে কিনা, না এমন কোনো জীবজন্তু এখানে নাই, ঠিক আছে?
কেউ ভয় পাবেন না, বাঘ সিংহ থাকে না।
তো এই যে আমরা দেখতে পাচ্ছি যে একটা ছাগল, ঠিক আছে, জানি না ঠিক হ্যাঁ কতটুকু বোঝা যাচ্ছে কিংবা দেখা যাচ্ছে।
আমরা আপনাদের দু একটা পাখি, কিছু অসাধারণ কিছু পাখি দেখাবো।
তো ওই যে দূরে কিছু পাখি দেখা যায়।
আমরা ধীরে ধীরে কাছে যাওয়ার চেষ্টা করব, আপনাদের দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ আচ্ছা, আমরা একটু কাছে যা দেন আপনাদেরকে দেখাই।
খুব ধীরে ধীরে যেতে হবে।
এই হালার গলায়।
এই যে একটা বক উড়ে গেল,
হ্যাঁ, এই যে একটা বক।
আমরা ধীরে ধীরে যাওয়ার চেষ্টা করব।
আচ্ছা
ছাগলটা ধরাইছি,
আচ্ছা, তো মূলত আমরা যাচ্ছি কিছু বিদেশি পাখির সন্ধানে, ঠিক আছে?
আগে আস্তে আস্তে আগে যা,
তো আমরা দেখা যাক এখন কি হয়। এই জায়গায় দিয়ে আমাদের খুব
মাথা উঠা, মাথা উঠা, ক্যামেরা উঠা, ক্যামেরা উঠা, ক্যামেরা উঠা, ক্যামেরা উঠা, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
মাথা উড়ালে যাইবো। হ্যাঁ, দেখতেই পারছেন। তো এগুলোর কাছে চলে গেলে না, আমরা আরেকটু কাছে যাই।
আমরা একটু কাছে যাব।
এগুলো বিদেশি পাখি না শুকন?
না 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 না, অন্য ধরনের পাখি, বিদেশি।
আচ্ছা ঠিক আছে, তো আমরা আরেকটু কাছে যাই। দেখেন ওরা কিন্তু আমাদেরকে দেখে ফেললে কিন্তু চলে যাবে, ঠিক আছে? দেখেন পাখিগুলো দেখেন, খুব কাছ থেকে দেখাচ্ছি।
পরে লাস্ট উড়ে গেলে গেল, বুঝিস না? লাস্ট উড়ে গেলে গেল। পাখিগুলো আমাদের দেখে উড়ে গেল। ওই যে এখন দেখ, এখন দেখ, এই যে পাখিগুলো দেখে আমাদের দেখে উড়ে গেল।
এই যে দেখেন
জুম করে দেখাবি না?
জুম করলে ফাইটা যাইতাছে। তো এখানে অনেক পশু পাখি থাকে এরকম, ঠিক আছে? পাখিগুলো উড়ে গেল, ওই যে এখনো যাচ্ছে।
ওই যে পাখিগুলো, দুঃখিত আমরা দেখায় পুরো সম্পূর্ণ দেখাতে পারলাম না।
হ্যাঁ, তো যাই হোক, এখানে যদি আসেন, ঠিক আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই জায়গাটার ফিলটা কেমন অ্যাকচুয়ালি। হ্যাঁ, আমি বারবার বলে দিই, এটা হচ্ছে সোনারহাট, ঠিক আছে, ভুরুঙ্গামারী সোনারহাট। জায়গাটা অনেক সুন্দর। এই যে এখানের যারা বসবাস করে আর কি, ওনারা কিন্তু ধান লাগিয়েছে, ধানের শীষ দেখেন মাশাআল্লাহ খুবই ভালো কিন্তু ধানের শীষ। আর এই বছরের
অনেক ধান পাইকে গেছে, কিন্তু এগুলো এখনো পাকে নাই।
হ্যাঁ অনেকগুলো পেকে গেছে, তো ধান পেকে গেছে কিন্তু এগুলো এখনো পাকে নাই। এই বছরের ফসল ফলন সবকিছুই কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো রংপুরে যারা আমাদের কৃষক ভাইয়েরা আছেন তারা এই বিষয়গুলো বলতে পারবেন খুব ভালো।
দেখি আমরা একটা
হ্যাঁ, তো আমরা দেখি যদি এখানে ঘুরতে ঘুরতে যদি কোনো কৃষক ভাইকে পেয়ে যাই তাহলে অবশ্যই আমরা তার সাথে কথা বলবো।
একটা লোক পেলে
আচ্ছা, তো দেখেন জায়গাটা মানে অনেক নিরিবিলি, ঠিক আছে? তো এখানে আসে মূলত বিভিন্ন জেলা থেকে বিভিন্ন কাপল টাপল এখানে আসে।
মানসিক টেনশন থাকলে এই জায়গাটা আশা করা যায় মানসিক টেনশন চলে যাবে।
হ্যাঁ, তো আপনি যদি খুব বেশি ডিপ্রেশনে থাকেন তাহলে আপনার জন্য এই জায়গাটা বেস্ট। এটা আমার ওপিনিয়ন হচ্ছে। আপনি এখানে আসবেন, আপনার মন সব কিছুই দেখবেন এখানে অনেকটা প্রশান্ত হয়ে যাবে। জায়গাটা অনেকটা শান্তিপূর্ণ। এই পাশেই নদী, তারপর হচ্ছে আপনার এই যে এই সোনারহাটের এই রাস্তাটা
আমরা ধান দেখাইতে পারতাম, কিন্তু আমরা এরিয়া দেখাবো।
আর গাছপালা। হ্যাঁ,
3 কিলোমিটার ইন্ডিয়া দেখাবো।
হ্যাঁ।
হ্যাঁ, কয়া দেন।
তো আমরা হচ্ছে এইখান থেকে যাব স্থলবন্দর। তো এখানে যারা আসে, এখানে যারা বাসিন্দা আছে তারা এগুলো বলতে পারবেন।
একজন জয়েন হয়েছে,
হ্যাঁ, তো লাইভে এক ভাইকে দেখছি, আস্তে আস্তে আরও হ্যাঁ ক্লিয়ারলি কথা শোনা যাচ্ছে কিনা ভাই একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে?
বলবেন লাইভটা শেয়ার কমেন্টে জানাবেন।
তো আমরা এখান থেকে যাব স্থলবন্দর। স্থলবন্দর থেকে কিন্তু আমরা এই ভারত আর বাংলাদেশের যে বর্ডারটা আছে, ঠিক আছে, তো সেই বর্ডারটা হচ্ছে আমরা খুব কাছ থেকে আপনাদেরকে দেখাবো,
ওই যে দেখেন আমার মাঝি ভাই
ঠিক আছে? তো একজন কৃষক ভাইকেও কিন্তু এখানে পাই নাই আমি।
মূলত যে আছে একটু মানুষ ঘুরতে ফিরতে।
হ্যাঁ, এইখানে একজন কৃষক ভাইকেও পাইনি। যদি পাইতাম তাহলে ওনার সাথে কথা বলতাম যে এই বছরের।
ওই যে সামনে একজন পাইতেছে, হ্যালো একটু কথা কম নাকি আমি দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো হ্যালো, আমি এক কথা কম।
হ্যাঁ, কথা কও। এক ভাইকে আমরা দেখতে পারছি, তো দেখা যাক এই ভাইকে আমরা জিজ্ঞাসা করি এখানের ফসল এবং ফলনের কি অবস্থা। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, একটা কথা জানার আছে। ও ক্যামেরার সামনে একটু কইবেন আপনার ফলন কিরকম হয়েছে?
আপনাদের এই বছরের ফসল এবং ফলনের কি অবস্থা?
ফলন তো ভালোই হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, মোটামুটি আর গত বছরের তুলনায়
গত বছর এবার ভালো হয়েছে।
এই বছর সবচেয়ে সবচেয়ে বেস্ট হয়েছে না?
হ্যাঁ
হ্যাঁ, যেটা বলেছিলাম সেটা হচ্ছে রংপুর, ঠিক আছে, রংপুর জেলায় হচ্ছে আপনার সবচাইতে ফসল ভালো হয়েছে এবার।
আচ্ছা ভাই,
হুম, একটু হাই দিয়ে দেন ক্যামেরায়, হাই দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, তো এই ভাই থেকে শুনেই নিলাম আমরা যে গত বছরের তুলনায় কিন্তু এইবার হচ্ছে ফসল সবচেয়ে বেশি ভালো হয়েছে।
তো আমরা যাচ্ছি হচ্ছে স্থলবন্দর, ঠিক আছে? তো ওইখানে গিয়ে আমরা দেন আপনাদেরকে একটা ভিডিও করে দেখাবো যে ভারতের সীমানা, বাংলাদেশ এবং ভারতের যে সীমানাটা আছে এই সীমানাটা আমরা দেখাবো। তো এখানে দেখতেই পাচ্ছেন, দেখেন এখানে কিন্তু এই যে একটাও কিন্তু বাধা নাই। আবার এই যে এরা কেউ মনে করেন যে মানুষ দেখে মনে করেন যে কেউ এদিক ওদিক যাবে না, ঠিক আছে? তো এরা সবাই স্বাধীন। একজন আছে আমরা,
দেখেন মানুষ স্বাধীনভাবে ঘুম পাড়তেছে।
হ্যাঁ এই যে এখানে যারা আদিবাসিন্দা আছে আর কি,
বকটা দেখা,
এই যে বকগুলো দেখেন এখানে, মূলত এখানে মাছ আছে অনেক, ঠিক আছে?
বকগুলো মানুষ
হ্যাঁ যদি দেখাই আমি, জুম করলে ক্যামেরাটা আমরা ফাইটে যায়।
কয়জন আছে
তারপর যারা এখানে নিরাপত্তা কর্মী আর কি, ঠিক আছে, তাদেরকে একটু দেখাই।
একটু জিজ্ঞাসা।
নিরাপত্তা কর্মী নাকি কেডা? এই যে দেখছেন, তো ওনারা হচ্ছে এই জায়গাটা নিরাপত্তা রাখে আর কি, ঠিক আছে?
এই যে আমি আপনাদেরকে ছোট যে নদীর পাশে খালগুলা, এটাও নদী, এটাও নদী আর কি, মাঝখানে আমরা রাস্তা করছি, করা হয়েছে। ওইটা থাক কথা।
হ্যাঁ তো দেখতেই পাচ্ছেন রাস্তাটা কিন্তু খুব সুন্দর। আর এটা হচ্ছে যে এই সাইডেও কিন্তু নদী, আবার যদি এদিকে খেয়াল করি এই সাইডেও নদী, ঠিক আছে? তো এই যে এই নদীর মাঝখান দিয়ে হচ্ছে, এগুলো হচ্ছে আপনার চর, তো এগুলোর মাঝখান দিয়ে হচ্ছে এই রাস্তাটা গেছে, ঠিক আছে?
চর চর
তো এটা দেখতে কিন্তু জানি না কিভাবে কেমন দেখা যাচ্ছে। আপনি যদি এটা এখানে এসে যদি এটা দেখেন তাহলে আপনার কাছে অসাধারণ লাগবে। আমি জাস্ট একটু আশেপাশে দেখাই আপনাকে, তাহলে দেখবেন।
কতজন আছে?
নাই, হয়ে গেছে। হ্যাঁ দেখেন খুব সুন্দর, ঠিক আছে? তো কেউ যদি আসতে চান তাহলে কিন্তু আপনারা এখানে আসতে পারবেন। তো এইখানে আসতে হলে যেটা করতে হবে, সবার আগে আপনার রংপুর আসতে হবে। রংপুর না, আপনি ডিরেক্ট ভুরুঙ্গামারী চলে আসবেন। দেন ভুরুঙ্গামারী থেকে এইখানে সোনারহাট, এটা হচ্ছে সোনারহাটে ভাড়া হচ্ছে আপনার নেবে 30 টাকা, 20 থেকে 30 টাকা নেবে। তো আপনি 20-30 টাকা দিয়ে কিন্তু এই সুন্দর একটা জায়গা উপভোগ করতে পারবেন, ঠিক আছে?
আমি আরেকবার দেখাই, আমরা কিন্তু বিশাল একটা রাস্তা পাড়ি দিয়ে এখানে চলে আসলাম। তো আমরা এখান দিয়ে আবার যাবো স্থলবন্দর। আমাদের মেইন টার্গেট হচ্ছে সেই ভারতের বর্ডার।
চলো চলো, আমরা এখন রওনা দিব স্থলবন্দর।
তারপর আমরা, হ্যাঁ, তো আমরা এখন রওনা দিব হচ্ছে স্থলবন্দর। স্থলবন্দর যাচ্ছি আমরা।
আপনার আমার লাইফের সাথে
না, স্থলবন্দর যাওয়া যাবে না, অনেক দেরি হবে।
স্টপ করে হলো
তো স্থলবন্দর গিয়ে দেন হচ্ছে আমরা আবার লাইভে আসছি।
যে আমরা আবার আপনারা ততক্ষণ আমাদের সাথে
ততক্ষণ আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, লাইভটাকে বেশি বেশি শেয়ার করবেন। আর যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।
জানাবেন। আর এদিকে আসতে কিভাবে আসা লাগে আমরা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কমেন্টে বলে দেব।
হ্যাঁ, তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। মামা কিছু বলেন।
যদি কারো ভালো লাগে অবশ্যই আসবেন এদিকে, আর আসার জন্য যতটুকু সহযোগিতা করা লাগে ততটুকু আমরা করব। আর কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, আর ইলেকট্রিক বিষয়ে যদি যে কোনো ধরনের হেল্প লাগে, হ্যাঁ, যে কোনো ধরনের, তাহলে আপনার মামার সাথে যোগাযোগ করবেন। মামার একটা ফ্যান পেজ আছে আলাদা, ওইখানেও মামাই কিন্তু আপনার হচ্ছে ইলেকট্রিক্যাল যেই ধরনের টুকটাক যে সার্ভিসগুলো থাকে এগুলো দিয়ে থাকে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।